হ্যালো বন্ধুরা দেখো আজকে আমি কিছু গোবিন্দভোগ চাল নিয়েছি। সিদ্ধ চালও নেওয়া যাবে, আতপ চালও নেওয়া যাবে। তো গোবিন্দভোগ চাল আছে সেজন্য নিয়ে নিয়েছি অল্প করে। আর দেখো সুজি নিয়েছি, আর দেখো মুগ ডাল নিয়ে নিয়েছি, তার সাথে দেখো কারি পাতা নিয়ে নিয়েছি কিছু। তো আজকে আমি তার সাথে দেখো আমি দুটো বড় বড় আলু নিয়ে নিয়েছি। আজকে আমি ঘরে থাকা সব জিনিস দিয়েই ধোসা বানাবো। তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা। খুব আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ঘরের সাময়িক জিনিস দিয়েই তৈরি করব। তো দেখো আলুগুলো কেটে নিচ্ছি প্রথমে। তো আলুগুলো কেটে আমি প্রথম আলুটা তো সিদ্ধ করে নিতে হবে। আলুটার তরকারিটা সুন্দর করে বানিয়ে নিতে হবে শুকনো শুকনো করে। তো এবার আমি চালটা, ডালটা আর সুজিটা আমি ভিজিয়ে নেব, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো 1-2 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। কেন চালটাও তো ভিজতে টাইম লাগবে একটু। তোমরা যদি মনে করো সকালে করবে তাহলে চালটা 1 ঘন্টা আগে সব ভিজিয়ে দেবে, ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলে বেশিক্ষণ লাগে না। আমি তো আজকে গোবিন্দভোগ চাল নিয়েছি, বেশি টাইম লাগবে না। যদি তোমরা মনে করো সিদ্ধ চাল নেবে তাই 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দেবে। যাই হোক বন্ধুরা, তো দেখো আমি আলুটা সিদ্ধ করে নেব। আর যদি মনে করো তোমরা রাতে খাবে তাহলে রাতে বিকেলবেলা 1 ঘন্টা আগে যদি ভিজিয়ে রাখো রাতেও তোমরা করতে পারবে এই ধোসা। তো দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো দেখো হাত দিয়ে আমি একটু ভেঙে নিচ্ছি আলুগুলো। ভেঙে নেওয়ার পরে তারপরে কি করব তোমরা তো দেখতে থাকো বন্ধুরা। পুরো দোকানের মতন ধোসা হবে, খেতেও টেস্টি আর খুব সুন্দর লাগে। তো দেখো আমি এবার ভিজে গেছে চালগুলো, এবার আমি সবগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর পুরো দোকানের মতন, বাইরের দোকানের মতন তৈরি হবে আর খেতেও খুব স্বাদ। আপনারা যখন মন চাইবে তখনই আপনারা ঘরে বানিয়ে খেতে পারবে। তোমরা রাতে সকালে বানিয়ে খেতে পারবে আর খেতেও খুব সুন্দর। তো যাই হোক বন্ধুরা, আমি দেখো তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেলটা দিয়ে আমি এবার দেখো আলুর তরকারিটা ভালো করে বানিয়ে নেব। তো দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দেখো অল্প করে সর্ষে দিয়ে দেবো। এবার দেখো লঙ্কা দুই ভাগ করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তার সাথে দেখো কারি পাতাগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিয়ে হাত দিয়ে যে আলুটা আমি মেখে রেখেছি সেটাও আমি দিয়ে দেবো। মশলা দেবো না বন্ধুরা, মশলা দিয়ে করবো না, পুরো প্লেন করব। তো দেখো আমি আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। এই দেখো এবার আমি দিয়ে দেবো মাপ মতন লবণ, হলুদ। দেখো মাপ মতন লবণ দিয়ে দিলাম, মাপ মতন এবার আমি হলুদ দিয়ে দেবো। এই দেখো এবার আমি দেখো সামান্য সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নেব।
তো বন্ধুরা, তোমরা বাড়িতে বানিয়ে খাও, খুব সুন্দর লাগবে। তোমরা রাতে মনে করছো কি করবে রান্না, তোমরা ধোসা বানিয়ে নাও, খেতে খুব সুন্দর। তো দেখো আলুর তরকারিটা হয়ে গেছে। এই দেখো শুকনো শুকনো করে নিয়েছি, বেশিক্ষণ রাখবো না, আমি নামিয়ে নেব। এবার দেখো নামার একটু আগে আমি লেবু দিয়ে দেবো, একটু এক চিল্লা লেবু রসটা দিয়ে দেবো, আরও খেতে টেস্টি লাগবে। তো দেখো এবার একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। তরকারিটা দেখো কতটা শুকনো হয়েছে, এই দেখো পুরো ভাজা ভাজা হয়েছে তরকারিটা। এবার দেখো আমি নামিয়ে নেব। নামানোর পরে দেখো আমি কি করব তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এবার দেখো আমি মিক্সচারে পেস্ট করে নিয়েছি। এবার দেখো বেশি জলও করতে হবে না আর বেশি গাঢ়ও না, মিডিয়াম রাখলেই হবে। তো দেখো এই দেখো এবার আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি ভালো করে মিক্সড করে দিচ্ছি। গোলাটা সুন্দর করে করে নিতে হবে। তো দেখো হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দেবো উনুনে। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি। এবার দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এই দেখো আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে বাটির যে পিছনটা আছে ওই পিছনটা দিয়ে আমি ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে বড় করে দেবো, পাতলা করে দেবো। এই দেখো, এই দেখো যত বড় হবে তত পাতলা হবে আর তত মচমচে হবে ধোসাটা, আর খেতেও খুব স্বাদ লাগবে। তো যাই বন্ধুরা দেখো এবার আমি এই দেখো খুন্তি দেওয়ার আগেই দেখো উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো তেল টাইপের যদি কড়াই হয় তেল তো লাগেই না, আর যে কোনো জিনিস সুন্দর উঠে যায় দেওয়ার সাথে সাথে। তো দেখো আমি এবার আলুর তরকারিটা ভালো করে দিয়ে দেবো, একটু বেশি করে। এবার আমি ধোসাটা মুড়িয়ে নেব। এই দেখো তো বন্ধুরা দেখো মুড়িয়ে নিয়েছি, এই দেখো। তো বন্ধুরা তোমরা বাড়িতে করে খাও, খুব সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো। সকাল রাতে টিফিনটা হয়ে যাবে জল খাবারে। এবার দেখো আমি হাত দিয়ে নামিয়ে নেব। এবার আমি সবগুলো এক এক করে আমি বন্ধুরা ভেজে নেব।
তো দেখো আমি প্লেটে নিয়ে নিয়েছি। এবার আমি সবগুলো এক এক করে ভেজে নেব। তো দেখো, এই দেখো পরেরটা দেখো, হাত দিয়ে ঘোরালেই দেখো ঘুরে যাচ্ছে। তো দেখো এবার আমি এটাও তরকারি দিয়ে দেবো। তো বন্ধুরা আশা করি তোমাদের এই রেসিপিটা খুবই সুন্দর লাগবে, তোমরা বাড়িতে বানিয়ে খাও, সকাল রাতে দেখবে জল খাবারের হয়ে যাবে এটাই, আর বেশি খাওয়া লাগে না, একটা খেলেই পেট ভরে যাবে। তো দেখো আমি এবার এগুলো বানিয়ে নামিয়ে নেব। এই দেখো কত সুন্দর উঠে যাচ্ছে তেল ছাড়া। এই দেখো এবার বন্ধুরা যেগুলো বাকি আছে সেগুলো আমি বানিয়ে তোমাদের সামনে আসবো। তো বন্ধুরা ততক্ষণ আমি বানিয়ে নিচ্ছি। তো দেখো বানানো হয়ে গেছে বন্ধুরা, এই দেখো। তো বন্ধুরা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর ধোসা কেমন লাগলো কমেন্টে দ্বারাই জানাবে, আমি রিপ্লাই দেবো। আর সব বন্ধুদের দেখার জন্য তোমরা সুযোগ করে দেবে, শেয়ার করে দেবে, লাইক করবে। তো বন্ধুরা দেখো এইবার দেখো ধোসার ভিতরটা তোমাদের ভেঙে দেখাবো। তো বন্ধুরা তোমরা বাড়িতে ফটাফট বানিয়ে ফেলো, বাইরের থেকে কিছু কিনে নিয়ে আসতে হবে না, ঘরে চাল ডাল সুজি থাকলেই বানিয়ে ফেলো। তো দেখো বন্ধুরা এবার আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখো দেখতে যতটা সুন্দর খেতে তার থেকে আরও সুন্দর। এই দেখো। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার তোমাদের সামনে কালকে আসবো। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখছি।